এমপ্লয়ি যারা আছে, যারা চাকরিজীবী, তারা টাকার পিছনে ছুটতেছেন। রবার্ট টি কিয়োসাকি বলছেন, রিচ ড্যাড পোর ড্যাড এই বইটা যদি আপনি পারেন আপনি পড়ে নেবেন, তাহলে অনেক কিছু ফাইন্যান্সিয়াল নলেজ আপনি পাবেন। এবং বিজনেসম্যান যারা আছে তারা একটা সিস্টেম তৈরি করে, সিস্টেম তৈরি করার পরে, প্রতিষ্ঠিত হওয়ার পরে, বিল্ড আপ করার পরে তাদের পিছনে টাকা অলওয়েজ ছুটে। কিভাবে করেছে সেটা আমি এখন বলতে চাই। ক্যাশ ফ্লো কোয়াড্রেন্ট, চারটা ওয়ে আছে ইনকাম করার। সারা পৃথিবীতে যত ক্যাটাগরি আছে সবগুলো এই চারটা ক্যাটাগরির মধ্যেই পড়ে। ESBI, ESBI, ইতে এমপ্লয়ি, আপনি একটা জব করতে পারেন। সো এমপ্লয়ি যারা আছে তারা কি করেন, নিজের সময়টাকে টাকার বিনিময়ে কিনে বিক্রি করে দেন। সেলফ এমপ্লয়ি যারা আছে তারাও নিজের সময়টাকে টাকার বিনিময়ে বিক্রি করে দেন, কেননা তাদের কাছে সময় নাই, নিজে নিজে কাজ করে। হতে পারে আপনার একটা দোকান আছে, এই দোকানটা আপনি চালান, এখন আপনি যদি এক সপ্তাহ দোকানে না যান আপনার দোকানটা বন্ধ থাকবে, তাহলে কি আপনার ইনকাম হবে? হবে না। সো এই জন্য প্রত্যেক প্রত্যেক দিনই কিন্তু দোকান চালাতে হয় সকাল থেকে রাত পর্যন্ত। এতে কি হচ্ছে, আপনি সময়টা ব্যয় করতেছেন এবং আপনার টাকার বিনিময়ে আপনি আপনার সময়টাকে বিক্রি করে দিচ্ছেন। কিছু টাকা আপনি ইনকাম করতেছেন, বাট এগুলো দিয়ে আপনি কি করবেন, সময় তো নাই। বিতে বিজনেস ওনার। এই বিজনেস ওনাররা কি করে, তারা একটা সিস্টেম তৈরি করে এবং মানুষদেরকে হায়ার করে, তাদেরকে দিয়ে কাজ করায়, তাদের সময়টাকে টাকা দিয়ে কিনে নেয় এবং তারা কাজ করে। এর বিনিময়ে বিজনেস ওনাররা হিউজ পরিমাণে ফায়দা পায়। এবং আইতে ইনভেস্টর, এই ইনভেস্টররা কি করে, তারা তাদের নিজের যেহেতু টাকা আছে, এই টাকা দিয়ে তারা টাকাকে দিয়ে কাজ করিয়ে তারা আরও টাকা বেশি বেশি ইনকাম করে। My dear friends, এই চারটা ক্যাটাগরিকে আমি দুইটা ভাগে যদি ভাগ করি তাহলে দেখেন বাম পাশে যে সাইডটা আছে, একটা হচ্ছে বাম সাইড আর একটা হচ্ছে ডাইন সাইড। সারা পৃথিবীর যত মানুষ আছে, সারা পৃথিবীর যত মানুষ আছে তার মধ্যে 95% মানুষ হচ্ছে এই বাম পাশের ক্যাটাগরিতে, ES এই ক্যাটাগরিতে। আর যত মানুষ বাকি যে 5%, এই 5% মানুষ শুধুমাত্র বি এবং আই, মানে বিজনেস ওনার এবং ইনভেস্টর, এই ক্যাটাগরিতে আছে। কিন্তু আরেকটা অবাক করা তথ্য শুনলে আপনি অবাক হয়ে যাবেন যে সারা পৃথিবীতে যত সম্পদ আছে, যত সম্পদ, তার মধ্যে 95% সম্পদ হচ্ছে এই মাত্র এই 5% মানুষের কাছে। ডান পাশের ক্যাটাগরিতে মাত্র 5% মানুষের কাছে, এবং আর বাকি যে 5% সম্পদ আছে এগুলো 95% মানুষের কাছে। কোন মানুষ? এই যে বাম ক্যাটাগরিতে যে মানুষগুলো থাকেন, যারা চাকরিজীবী, যারা self employed. So my dear friends, এখান থেকে আপনি একটা নতুন একটা স্পেশাল তথ্য আপনি পেলেন, যেটা আপনার ভবিষ্যতে অনেক কাজে লাগবে। দেখেন, চাকরিজীবী যারা আছেন, ই এবং ES, এই বাম পাশের এই ক্যাটাগরির মানুষগুলো কি করে, তারা ইন্ডিভিজুয়ালি ইফোর্ট দেয়। আর এটার জন্য যারা চাকরি করেন তাদের তো মনে করেন অনেক পড়াশোনা করতে হয়, 10 পর্যন্ত পড়াশোনা করতে হয়, ইন্টার পড়তে হয়, তারপর অনার্স পড়তে হয়, তারপর আপনার অনার্সে পাস না করলে আপনার ডিগ্রি পড়তে হয়, তারপর মাস্টার্স কমপ্লিট করার পরে যখন একটা জব নিতে যায় তখন দেখা যায় জবের বাজারে, চাকরির বাজারে কোনো জব নাই, মানুষ হাহাকার করে আছে। কিন্তু তারপরেও যদি তারা জব পায় তখন নিজেই নিজের কাজটা করতে হয়, লিমিটেড এবং ইনকাম পায়। ইনকামটা পায় কি লিমিটেড, তার অ্যাক্টিভ থাকতে হয়, কাজে অ্যাক্টিভ থাকলে তার ইনকামটা হয়, না হলে নাই। এবং তারা কি করতেছেন, লিমিটেড একটা সময় কাজ করতেছেন এবং এই সময়টা তারা টাকার বিনিময়ে বিক্রি করে দিচ্ছেন। আর যারা ডান ক্যাটাগরিতে আছে মাত্র 5%, তারা কি করতেছেন, তারা বিজনেস ওনার, তারা কি করেন, টিম ওয়ার্ক করেন, টিম ওয়ার্ক, একটা টিম তৈরি করেন, সেই টিমটাকে দিয়ে তারা কাজে লাগান।
তারা ওই মানুষের অন্যের সময়টাকে তারা কিনে নেয় টাকার বিনিময়ে, আর হিউজ পরিমাণে, এই জন্য তাদের আনলিমিটেড ইনকাম হয়। আর এটাই অটো পাইলট মোডে চলে যায়, যেটাকে বলা হয় passive income. My dear friends, এই অ্যাক্টিভ ইনকাম আর প্যাসিভ ইনকাম আর একটু ধারণা দিতে চাই। ধরেন অ্যাক্টিভ ইনকাম হচ্ছে ওই রকমের ইনকাম, কাজ করলে ইনকাম হবে, না করলে নাই। যেমন ধরেন আপনি চাকরি করেন, যতক্ষণ কাজ করবেন এতক্ষণই আপনার ইনকাম হবে, কাজ বন্ধ আপনার টোটাল ইনকাম বন্ধ। আপনি যদি 2 মাস অফিসে না যান আপনার তো ইনকাম হবে না, হবে? আপনি যদি 2 মাস দোকান না খোলেন আপনার কি ইনকাম হবে? হবে না। কিন্তু এই ক্যাটাগরিটাকে বলা হয় অ্যাক্টিভ ইনকাম। মানে আপনি ধান গাছ লাগাইলেন, যতবার আপনার ফসল দরকার, যতবার আপনার চাউল দরকার, ধান দরকার, ততবার আপনাকে ধান গাছ লাগাইতে হবে, যত্ন নিতে হবে। এটাকে বলা হয় অ্যাক্টিভ ইনকাম। এবং প্যাসিভ ইনকাম, প্যাসিভ ইনকাম হচ্ছে ওই ধরনের ইনকাম, আপনি কাজ না করলেও আপনার ইনকাম বন্ধ হবে না, কেননা আপনি একটা সিস্টেম বিল্ড আপ করে দিয়েছেন, আপনি প্রতিষ্ঠিত হয়ে গেছেন, এরপর আপনি কাজ না করলেও আপনার ইনকাম বন্ধ হবে না। যেমন ধরেন আপনি আম গাছের বাগান করলেন বা লিচু গাছের বাগান করলেন, আপনি 3 বছর 5 বছর একটু পরিশ্রম করলেন, পরিশ্রম করে এই গাছটাকে আপনি বড় করলেন, বাগানটাকে বড় করলেন, অনেক যত্ন নিলেন, সার্ভিস দিলেন। এই 5 বছর 3 বছর পরিশ্রম করার ফলে দেখা গেল যখন একবার ফল আসা শুরু হয়েছে, আর বাকি জীবনেও ওই বাগান যদি আপনি কেটে না ফেলেন আর গাছ যদি মারা না যায়, আপনাকে কি কখনো ফল দেওয়া বন্ধ করবে? করবে না। সো এটাকেই বলা হয় প্যাসিভ ইনকাম। এই my dear friends, active ইনকামও জানলেন আপনি, প্যাসিভ ইনকামও জানলেন। এখন আপনি কোন ইনকামটা করতে চান, অ্যাক্টিভ না প্যাসিভ? অ্যাক্টিভ না প্যাসিভ? অবশ্যই যারা জ্ঞানী ব্যক্তি, যারা বুদ্ধিমান, তারা অবশ্যই বলবেন যে আমি প্যাসিভ ইনকাম করতে চাই। আসেন, প্যাসিভ ইনকাম কিভাবে কারা করতেছে আপনি দেখেন। এমপ্লয়ি, আপনি চাকরিজীবী বা আপনি সেলফ এমপ্লয়েড, আপনি কি করতেছেন, নিজের সময়টাকে বিক্রি করে দিচ্ছেন। দৈনিক মাত্র কাজ করতে পারতেছেন মাত্র 8 ঘন্টা। এক মাসে যদি আপনি কাজ করেন 30 ইন্টু 8 হয় 240 ঘন্টা, এবং এক বছর যদি আপনি কাজ করেন 12 ইন্টু 240, 2880 ঘন্টা আপনি কাজ করতে পারতেছেন। প্রত্যেকটা মানুষের কাছে সময় কিন্তু লিমিটেড, 24 ঘন্টা। 50 বছর যদি আপনি এক নাগাড়ে একই জব করেন, তাহলে আপনার দাঁড়াচ্ছে 50 ইন্টু 2840, 2880, 1,44,000 ঘন্টা। My dear friends, কিন্তু যারা বিজনেস করতেছে তারা কিভাবে তাদের সময়টাকে লেভারেজ করতেছে, বহুগুণ বাড়াইতেছে, এই জন্যই তারা বিজনেস করে। মাত্র 50টা মানুষকে যদি একজন বিজনেসম্যান কাজ করায়, তারা ডেইলি 8 ঘন্টা করে কাজ করতেছে, 50 ইন্টু 8, তার আসতেছে 400 ঘন্টার বেনিফিট। দেখেন, যেখানে এমপ্লয়ি, সেলফ এমপ্লয়ি দিনে কাজ করতেছে 8 ঘন্টা, আর এই ব্যক্তি বিজনেস ওনার যিনি বিজনেস করতেছেন তিনি দিনে নিজে কাজ না করেও তার দৈনিক 400 ঘন্টার কাজ হচ্ছে, মানে 400 ঘন্টা সে ফায়দা পাচ্ছে। এক মাস তিনি কাজ করায় নিচ্ছে 30 ইন্টু 400, 12,000 ঘন্টার কাজ হচ্ছে এক মাসে। এবং এক বছরে 12 ইন্টু 12,000, তার 1,44,000 ঘন্টার বেনিফিট সে পাচ্ছে, যেটা 50 বছরে তিনি একা কাজ করে 1,44,000 ঘন্টার বেনিফিট পাইতেন, সেটা এখন তিনি বিজনেস করার জন্য মাত্র 50টা মানুষকে দিয়ে কাজ করে নেওয়ার জন্য তার এটা এক বছরে চলে আসতেছে।